আও আও, আজকে তো মোর সামটার কথা নয়, আজকে ওই সতীনটার সামটার কথা। এলা ওটার নাম আছে নাকি দেখো তো? জারুয়ে মরাটা তিন দিন তিন দিন করে ভাগ করে দিয়ে গেছে। তিন দিন ওই সতীনের শান্তিবে, তিন দিন মুই শান্তি। এলাও তার ওটার নাম আছে। কোন বাড়ির রান দেখেন পড়ি আছে কও দেখো। কেরাই শয়তান মেয়া উঠিস নে র।
কি হইছি রে এত ঝনঝনাস কে ঝনঝনাস কে? তোমরাই কও তো ভাই, গাউরে মারাটা তিন দিন তিন দিন করি সব কাম ভাগ করে দিয়ে গেছি। একদিন আমি দুই মিনিট দেরিতে উঠছম, ঝনঝনিটা দেখছেন কেন? ঝনঝনিটা খবরদার ঝনঝনা বলে
কেরাই তিন দিন তিন দিন করে ভাগ করে দিয়ে গেছে। তিন দিন যে মুই শান্তিনু মতো তিন দিন হয়ে গেছে। তুই কি ভাত কম খাস, মুই বেশি খাম, তাক মুই বেশি করে শান্তি। জারুয়ে মারাটা আসুক খালি কই আছে, তোক দেখি নাই রে, তোক দেখি নাই।
দেখিস ওই দেখিস কি করা যাবি। যাউরে মরাটা সোনা জাদু ময়না মধু কি করে আমার বিয়ে করে আনছেন তোমরা জানেন। আল্লাহ, এই সদিনের খবর মুই কি সব বিয়ে করলো আল্লাহ।
বাবা তোক ভুলকাই নাই রে, তুই মোর স্বামীটা খারাপ করছিস, তুই ভুলকাছিস। সারাদিন আছে না ওই ইউটিউব ফেসবুক নিয়ে পড়ি থাকে, ইয়ে মেসেঞ্জারে আছে না এ দেন এ দেন এ দেন এ দেন করি দেখিয়ে এই মোর স্বামীটা নষ্ট করছি।
ওই তুই জানিস তোর ভাতারটাই মোর পাশে এদেন এদেন করি ঘুরছি, জানিস মুই তোর ভাতার নাড়ামো নাই রই নাড়ামো নাই।
এই ভলকে ভলকে বিয়ে করছি, ঠেকা পড়ছি, ঠেকা পড়ছি।
তুই যে সারাদিন শুধু থাকি সিরিয়াল দেখি তাক তাক কর, ওই তাক তাক কইরা
হায় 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 রে, তিন দিন হইল না আসিয়ে মোকে দেয় খোটা।
ঢং কত
কেন ওই জিনিসপত্রের যে দাম বাড়ি গেছে তোর হুশ আছে রে মাইয়া? মোর সংসারে আসে আগুন লাগিয়ে দিছিস। ওই আগে তুই যখন আসলো না এদেন বৈশাখের দিন আসলে ভাই মোর ঘরের মধ্যে ওই ইলিশ কও, কাতলা কও, গরুর গোস্ত কও, ব্রয়লার কও, হিসেবে আসলো না। আর এই শয়তান মেয়েটা আসিয়ে মোর ঘরে তখন পাঙ্গাস পর্যন্ত জোটে না।
জুট পিকে রাই জুট পিকে।
শয়তান মেয়া।
তোমরাই কও তো ভাই আমার ভাতার মুখ বিয়ে করে নাই, মুই বউ নোয়াম, মুখ দেওয়া নাকি নয়। তোর ভাতারও কবু এক লাখ টাকা নে কয় লাখ টাকা দাম মুখও দেওয়া নাকি, মুইও বউ বুঝিস। হুম
সেই জন্যে রাই বৈশাখের দিন আসলে মোর স্বামীটাকে এই বৈশাখের দিন লাল একটা পাঞ্জাবি নে পেন দেয়া, এই মেয়েটা লাল টকটকা এখন শাড়ি নে পিন দিয়ে এদেন এদেন করি হাঁটি যায়, এদেন এদেন করি। আর আমরা আগের মানুষ, আমরা ভাবছি ওই দিন করি বেড়াইলে কাই বেন কি মনে করে, সেই জন্য আমরা ওই দিন করি বেড়াই নাই স্বামীর সাথে।
টাক টাক করে বেড়ান নয় কি করবি রাই?
লজ্জা শরম ধুয়ে খাইছি, লজ্জা শরম ধুয়ে খাইছি।
ওই কি করবে তোর ভাতারের সাথে মুই ফুচকা খাই যাই বৈশাখ যাই তোর জলে কে ওই তোর ফাটে কে ওই তোর ফাটে কে তোকে দিয়ে মারি ওই ফাটে কে যাও রে মেয়া।
এককে দিয়ে মারিম, এককে দিয়ে মারিম, এককে দিয়ে মারিম। সেই জন্য রে, সেই জন্যে সকালবেলায় মোর ভাতার টাক বাবা রে, এই বাপের বাড়ি দিয়ে বেড়াইছি সকাল বেলায়।
ওই তুই জানিস ওই তোর ভাতার দিয়ে বেড়াইছ।
মুই জানাম না।
ওই
তুই দে।
তুই যা বেড়াচ্ছিস।
কি হইলে দোষ কি তাতে আর করো না।
তুই দে বেটা।
দেখছেন গো ভাই, দেখছেন এই খাচ্ছুন্নি গুলা সকাল থাকি
এই দে বেটা। মোর স্বামী, মোর স্বামী, মোক আগে বিয়ে করছে, মোর অধিকার বেশি।
মোর স্বামী মোকে বিয়ে করছে, তুই চলি যা, যা।
মোর স্বামী, মোর স্বামী, মোক আগে বিয়ে করছি, মোক আগে বিয়ে করছি,
মোক আগে বিয়ে করছি, তুই চলি যা, তুই চলি যা।
এই খাচ্ছুন্নিটা দেখছেন,
একে মারুম ঘুষে।
তোকে মারি,
সকাল থাকি
মোক আগে বিয়ে,
তোকে মারি,
সন্ধ্যা পর্যন্ত
মোক আগে বিয়ে করছি।
তোকে মারি,
মারামারি নাগেই থাকে।
ফির কথা কইস, ফির কথা কইস, ফির কথা কইস।
তোকে মারি, তোকে মারি,
মোক আগে বিয়ে করছি,
মোকে বিয়ে করছি,
আচ্ছা বহুত
মোক আগে বিয়ে করছি,
এই মোকে বিয়ে করছি,
মারামারি।
মোক আগে বিয়ে করছি।
মোকে বিয়ে করছি।
আচ্ছা মুই তোমার সাথে বাঁচতে কি?
ফটো।